উত্তরের জেলা কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলায় লুকিয়ে আছে এক অবিশ্বাস্য ইতিহাস, যা ৩০০ বছরের পুরনো এই মসজিদের দেয়ালে জ্বলে রহস্যময়ী নীল আলো।
ঐতিহাসিক মসজিদ হিসেবে সকলের কাছে সুপরিচিত।
রাতেই শোনা যায় আজানের গুঞ্জন, কিন্তু ইমাম নেই। কে বানিয়েছিল এই মসজিদ? কেন এর নকশায় মোগলতান্ত্রিক সংমিশ্রণ?
আমার জন্মের আগ থেকে জানি এই মসজিদটা। আমরা আগে মুরব্বীর কাছে শুনছি যে 300-400 বছর আগে থেকে এই মসজিদটা।
পাথরের নিচে নাকি এখনো রয়েছে গুপ্ত সুড়ঙ্গ? দেখুন অজানা রহস্য সিরিজে ইতিহাসের পাতায় হারানো এক চমক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিহাস ঐতিহ্যের খোঁজে আজকে আমরা ঘুরতে ঘুরতে চলতে চলতে চলে এসেছি কুড়িগ্রাম জেলাতে। আর এই কুড়িগ্রাম জেলাতে রয়েছে ইতিহাস ঐতিহ্যপূর্ণ বিভিন্ন স্থাপনা। এই প্রেক্ষিতে আমরা আজকে চলে এসেছি এমন একটি স্থাপনা যেটি কুড়িগ্রাম উপজেলা সদর থেকে 1 কিলোমিটার উত্তর পূর্ব দিকে মেকুরটারী ব্যাপারীপাড়া শাহী মসজিদ, যেটি ঐতিহাসিক মসজিদ হিসেবে সকলের কাছে সুপরিচিত। এই স্থাপনাটি নির্দিষ্ট শিলালিপি না থাকা এর নির্মাণকাল সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হয়নি। তবে ধারণা করা হয়েছে এটি মোগল শাসন আমলে নির্মিত করা হয়েছে। গ্রামে প্রচলিত একটি কথা রয়েছে, এই গ্রামের সমীর উদ্দিন যে জমিদার রয়েছিলেন তিনি আসলে পায়ে হেঁটে হজ করতে গিয়েছিলেন। সেখান থেকে আসার পর তিনি পরবর্তীতে এই মসজিদ নির্মাণ করেছেন বলে অনেকেরই ধারণা।
কুড়িগ্রাম জেলার রাজারহাট একটি ছোট্ট উপজেলা, অথচ ইতিহাসের বিশাল গ্রন্থে যার নাম অমলিন। এখানেই উপজেলা সদর থেকে মাত্র ১ কিলোমিটার দূরে গ্রামীণ নিস্তব্ধতার মাঝে দাঁড়িয়ে আছে এক রহস্যময় সাক্ষ্য, ব্যাপারীপাড়া শাহী জামে মসজিদ। প্রথম দেখায় মনে হতে পারে এটি একটি সাধারণ পুরনো মসজিদ, কিন্তু একটু কাছে গেলেই বোঝা যায় দেয়ালের প্রতিটি ইট, প্রতিটি কারুকাজ যেন ফিসফিস করে বলছে শত বছরের এক গোপন কাহিনী। আজকের এই ভিডিওতে আমরা খুঁজে ফিরব সেই হারিয়ে যাওয়া ইতিহাস, ঐতিহ্য আর রহস্যের বর্ণমালা, যা বহু বছর ধরে লোকমুখে বেঁচে আছে, কিন্তু কোনো বইয়ে লেখাই হয়নি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো মেকুরটারী তথা ব্যাপারীপাড়া জামে মসজিদ। এটি একটি ঐতিহাসিক মসজিদ। আপনারা জানেন যে এটি মোগল আমলে স্থাপত্য নির্মিত। আমরা একজন স্থানীয় কাছ থেকে জানার চেষ্টা করবো এই মসজিদ সম্পর্কে আপনারা কি জানেন।
আমার জন্মের আগ থেকে জানি এই মসজিদটা। আমরা আগে মুরব্বীর কাছে শুনছি যে 300-400 বছর আগে থেকে এই মসজিদটা।
তখন মসজিদটা কিরকম দেখছিলেন?
আগে মনে করো সংস্কার করা ছিল, রং টং কিছু, আমরা এখানে নামাজ পড়ছিলাম কি না, মনে করো 30 জন বা 25 জন এইরকম নামাজ পড়া।
যে কারুকাজগুলো ওগুলা দেখতে কেমন ছিল?
খুব সুন্দর। যেমন দেখা যায় এখানে দেখা যায় না বিট আছে, তারপরে পাতার মতো আছে, ফুল আছে, হ্যাঁ, কিন্তু ওইটা যে আলাদা আলাদা যদি রং করা গেছে তাহলে কিন্তু ভালো দেখা যায়।
ফুল পাতা ছিল এগুলো।
ফ্লোরটা নিচে হওয়ার কারণে পানি ওখানে ওঠে ফ্লোরে, ওই কারণে আমরা নতুন ভবনে আমরা ওই ইউনো সাহেবের কাছে বলছিলাম, ইউনো সাহেবের ইয়ের আগে একবার বাজেট ধরা ছিল যে কালার টালার চুন টুন রিপেয়ারিং এর বাজেট করার পরে তারপরে কয় যে এটা তো ফ্লোরের সমস্যা, এটা তো ভাঙা যাবে না, এটা এই অবস্থায় থাকবে, নতুন ভবনের ব্যবস্থা করা।
এই মসজিদটির প্রতিষ্ঠাতা কাল নিয়ে নির্ভরযোগ্য কোনো লিখিত দলিল নেই। এটি গড়ে উঠেছিল মুঘল আমলের শেষ দিকে, অর্থাৎ 18 শতকের শুরুর দিকে। যদিও অনেকের দাবি এটি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের আগেই নির্মিত। তৎকালীন একজন স্থানীয় জমিদার বা প্রভাবশালী মুসলিম ব্যবসায়ী, যিনি হজ ব্রত পালন করেছিলেন, তার উদ্যোগেই নাকি এই মসজিদ নির্মিত হয়। নামেই বোঝা যায় ব্যাপারী পাড়া, অর্থাৎ ব্যবসায়ী সম্প্রদায়ের বসতি। এই মসজিদকে ঘিরে গ্রাম জুড়ে ছড়িয়ে আছে অদ্ভুত সব কাহিনী। অনেকে বলেন এক সময় রাত গভীর হলে মসজিদের ভেতর থেকে নিচ থেকেই আজানের ধ্বনি ভেসে আসতো, অথচ মসজিদে কেউ থাকতো না সে সময়। আবার অনেক প্রবীণই বলেন মেকুর অর্থাৎ বাগড়ায় চেহারার এক প্রাণী মসজিদের চারপাশে নাকি রাত ভরে ঘুরে বেড়াতো। এই নাম নিয়ে বহু প্রশ্ন আজই উত্তরহীন। এই মেকুর কে ছিল, প্রকৃতির প্রাণী না অন্য কোনো অতি প্রাকৃত সত্তা? মসজিদটির স্থাপত্য শৈলীতে স্পষ্ট মুঘল প্রভাব লক্ষণীয় বোঝা যায়। চুনসুরকি আর পোড়া ইট দিয়ে তৈরি এই মসজিদটি আজও ঠায় দাঁড়িয়ে আছে। সামনের অংশ রয়েছে ত্রিভুজ আকৃতি মেহরাব, যা সূক্ষ্ম নকশায় গাঁথা। মসজিদের গম্বুজগুলো নিচু এবং চ্যাপ্টা, যা এই অঞ্চলের প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য বহন করে। কাঠের দরজাগুলো আজও পুরনো আমলের স্মৃতি বহন করে, ক্ষয়ে গেলেও এখনো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। ভেতরের দেয়ালে চোখ রাখলেই বোঝা যায় এই মসজিদ শুধু ইবাদতের স্থানই ছিল না, এটি ছিল শিল্প সংস্কৃতির এক নিদর্শন।
বাইরে থেকে ও তো প্রায় প্রত্যেক বছরে মনে করো 6 মাস 1 বছর পর পর বাইরে থেকে ঢাকা থেকে লোক আসে, আসে ছবি টবি নিয়ে যায়। তা মনে করো কয়েকজনকার কাছে স্থানীয় সাথে কথাবার্তা বললেই চলে যায়। আমাদের একটা পুরনো একটা ঐতিহ্য ওই হিসেবে আমাদের ভালো লাগতেছে যে না, এরা বাপ দাদা আমল থেকে দেখো একটা মুঘল সম্রাটের একটা মনে করো ঐতিহ্য ধরে রাখছে।
বর্তমানে এলাকাবাসীর উদ্যোগে মসজিদটি নিয়মিত নামাজের জন্য ব্যবহার করা হয়, তবে কাঠামোর কিছু অংশ ক্ষয়প্রাপ্ত, নকশার অনেকটাই হারিয়ে যাচ্ছে সময়ের সাথে। স্থানীয়রা চান সরকারিভাবে এটি সংরক্ষিত হোক, কারণ এই মসজিদ শুধু ধর্মীয় স্থান নয়, এটি কুড়িগ্রামের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতির এক জীবন্ত প্রতীক। রাজারহাটের বুকে দাঁড়িয়ে থাকে এই মসজিদটি যেন এক জীবন্ত ইতিহাস, যার গায়ে জমে আছে শত শত বছরের গল্প, কথা আর কাহিনী। ব্যাপারীপাড়া শাহী জামে মসজিদ শুধু একটি মসজিদই নয়, এটি একটি সময়ের দলিল, যা কালের গর্ভে হারিয়ে যাওয়ার আগেই আমাদের উচিত তা সংরক্ষণ করা, জানা ও নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। আপনি কি কখনো এসেছেন এই রহস্যময় মসজিদে? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন, যাতে আরও অনেকেই জানতে পারে রাজারহাটের এই হারিয়ে যাওয়া গৌরবের গল্প সম্পর্কে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সেই সম্পর্কে। পরবর্তী ভিডিও বা আয়োজন কোন বিষয় বা কোন জায়গার উপর দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানান। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
As Vlog 24 চ্যানেলের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সাপোর্ট, ভালোবাসা দিয়ে সবসময় পাশেই থাকবেন। ধন্যবাদ।